গরম গরম ভাতের সাথে যে কোনো ধরনের একটি ভর্তা হলে কিন্তু আর কিছুই লাগে না। আর সেটি যদি হয় দুপুরের খাবারের মেনুতে এরকম একটি ভর্তার রেসিপি যেটা গরম ভাতের সাথে একদম অসাধারণ টেস্টি লাগে। আমি আজকে সেরকমই একটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাচ্ছি শুটকি মাছ দিয়ে কাঁকরোল ভর্তা। এর জন্য প্রথমে আমি এখানে দুইশো পঞ্চাশ গ্রাম পরিমাণ কাঁকরোল নিয়েছি। আর চেষ্টা করবেন এই ভর্তা তৈরি করার ক্ষেত্রে কাঁকরোলগুলো যেন একটু কচি হয়, এতে করে কিন্তু ভর্তাটা বেশি ভালো লাগে। যদি বেশি মানে বেশি পোক্ত হয় তাহলে কিন্তু বিচিগুলো একটু শক্ত হয়ে যায়। তো আমি এভাবে করে কাঁকরোলগুলোকে কেটে নিয়েছি। আমি সবগুলো কাঁকরোল এভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি একটি চুলাতে হাঁড়িতে বসিয়ে দিলাম। আর অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি, মানে হাফ কাপের মতো পানিটা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে সিদ্ধ করে নিব। তো আমি এটাকে ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। অলমোস্ট আমার কাঁকরোলগুলো কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, অল্প একটু পানিও রয়ে গিয়েছে। এটাকে আমি একটি ছাঁকনিতে করে ছেঁকে নিয়ে নিব। চুলায় কড়াই বসিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে সরিষার তেলটাও দিয়ে দিতে পারেন। তারপর আমি তেলটা গরম হয়ে আসলে এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোতে খুব একটা ঝাল ছিল না, তাই আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট বুঝে এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ অ্যাড করে দিতে পারেন। কাঁচামরিচগুলো একটু ভেজে নেওয়ার পর, যেহেতু একটু ঝাল কম এই মরিচগুলোতে, আমি এখানে তিন চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একটু ভেজে নিয়ে নিব। কাঁচামরিচগুলো একপাশে সরিয়ে রেখে এখন শুকনো মরিচটাকে ভেজে নিয়ে নিচ্ছি। তো সবগুলো মরিচ ভেজে নেওয়ার পর এখন আমরা এই মরিচগুলোকে তেল থেকে উঠিয়ে নিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিব বেশ খানিকটা রসুন কুচি। ভর্তার ক্ষেত্রে রসুন কুচিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর চেষ্টা করবেন সব ধরনের ভর্তা কিন্তু রসুন কুচিটা খাওয়ার জন্য, এতে করে ভর্তার যেরকম একটা টেস্ট আসবে, স্বাস্থ্যের জন্যও কিন্তু ভালো। তো আমি রসুন কুচিটা দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে নেব। তো রসুন কুচিটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই ভর্তাতে পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি খুব বেশি একটা ভাজবো না, জাস্ট একটু সফট হয়ে আসলে আমি এটাকে তুলে নিয়ে নেব।
তো পেঁয়াজ কুচিটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এটাকেও আমি তুলে নিয়ে নিচ্ছি। সে একই কড়াইতে আমি এখন দিয়ে দিচ্ছি চেপা শুটকি। আমি বাঁশপাতার চেপা শুটকিটা এখানে দিয়ে দিলাম, এটাকে ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এভাবে একটু চেপা শুটকিটাকে দেওয়ার পর এক পাশ ভেজে নেওয়ার পর আমি অপর পাশটা উঠিয়ে দিব, মানে উল্টিয়ে দিব। এক্ষেত্রে কিন্তু আমি আর তেল দেইনি, মানে কড়াইতে হালকা একটু তেল ছিল সেটার মধ্যে আমি ভেজে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন শুটকি মাছটাও আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এরকম যখন কাঁটাটা বের হয়ে আসবে তো ভর্তা তৈরি করার ক্ষেত্রে এই কাঁটাটাকে বেছে ফেলে দিব। তো সেই একই কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম এক চা চামচের মতো। দিয়ে এখন আমরা যে কাঁকরোলটাকে আগে থেকে সিদ্ধ করে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো আমি এটাকে একটু ভেজে নিব যেন এর মধ্যে কোনো রকম পানি না থাকে। তো আমি এটাকে ভালো মতো ভেজে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর এর ভিতরে কোনো রকম পানি নেই। এটাকে আমি ভালো মতো ভেজে নেওয়ার পর তুলে নিয়ে নিব। তো কাঁকরোলটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ভর্তা তৈরি করার জন্য আমি চলে আসলাম শিলপাটার মধ্যে। আমি প্রথমে মরিচগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে বেটে নিয়ে নিব। চাইলে আপনারা এটাকে হামালদিস্তা দিয়েও কিন্তু এটা তৈরি মানে করে নিয়ে নিতে পারবেন, তবে বেটে নিলেই কিন্তু শিলপাটা বেটে নিলেই বেশি ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন। রসুনটাকে দিয়েও আমি একটু হালকা করে বেটে নিব, এটা খুব বেশি মিহি পেস্ট করব না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি শুটকি মাছটা, যেটাকে আমরা ভেজে নিয়েছিলাম, কাঁটাগুলো একটু বেছে নিয়েছি। তারপরে এটাকে একটু ভালো মতো পেস্ট করে নিচ্ছি যেন কোনো রকম কাঁটা না থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সে ভেজে রাখা কাঁকরোলগুলো, যেগুলোকে আমরা একটু ভেজে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে এখন কিন্তু আমরা আর খুব মিহি পেস্ট করব না, জাস্ট একটু হালকা করে ডলে নিব। এটা হাত দিয়েও আপনারা ম্যাশ করে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর সব কিছু ভালো মতো মেখে নিয়ে নিচ্ছি। এরপর আমি সে ভেজে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু আমি এটাকে আর মানে শিলপাটায় বেটে নিব না, এটাকে হাত দিয়ে ভালো মতো সব কিছু মিক্স করে নিয়ে নিব। চাইলে এখানে আপনারা সরিষার এক চা চামচের মতো সরিষার তেলটাও দিয়ে দিতে পারেন, তবে আমার এই ভর্তার ক্ষেত্রে সরিষার তেলটা মানে পার্সোনালি ভালো লাগে না, তাই আমি দিলাম না। তারপর সব কিছু ভালো মতো মিক্স করে নিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন এখন গরম গরম ভাতের সাথে ভর্তাটা আমার একদম খাওয়ার জন্য রেডি।
তৈরি করে নেওয়া হয়ে গেল আমার গরম গরম ভাতের সাথে কাঁকরোল ভর্তা। আশা করছি আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।